বিশ্ব ক্রিকেটে শক্তির পালা বদল নতুন কিছু নয়। এক সময় ক্যারিবীয়দের শাসন ছিল, এরপর এলো স্টিভ ওয়াহ ও রিকি পন্টিংয়ের অস্ট্রেলিয়া। তারা আধিপত্য করেছিল এক দশকেরও বেশি সময় ধরে। একের পর এক শিরোপা জিতে বিশ্ব ক্রিকেটকে শিখিয়ে দিয়েছিল কিভাবে জিততে হয়। দুই হাজার বিশের দশকের মাঝামাঝি এসে ভারতীয় ক্রিকেট যেন সেই একই পথে হাঁটছে। একের পর এক ফাইনালে পৌঁছে শিরোপা ঘরে তুলছে, দেখাচ্ছে দাপট, তৈরি করছে নতুন এক ডাইন্যাস্টি। দুই হাজারের দশকের অস্ট্রেলিয়া ছিল ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা দল। উনিশশো নিরানব্বই বিশ্বকাপ থেকে শুরু করে দুই হাজার নয় চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত তারা পাঁচটি আইসিসি শিরোপা জয় করেছিল, যার মধ্যে দুই হাজার তিন ও দুই হাজার সাত বিশ্বকাপে তারা ছিল অপরাজিত। দুই হাজার নয় চ্যাম্পিয়ন্স ট্রফিতেও ছিল আনবিটেন দল। গিলক্রিস্ট হেইডেনের বিধ্বংসী ওপেনিং জুটি, পন্টিংয়ের তুখোর নেতৃত্ব গুণ, ম্যাকগ্রা, ব্রেটলি, শেন ওয়ার্নদের আগ্রাসী বোলিং, সব মিলিয়ে এক ভয়ঙ্কর শক্তি ছিল সেই অস্ট্রেলিয়া। তাদের সবচেয়ে বড় শক্তি ছিল মানসিকতা। তারা জানতো কিভাবে চাপ সামলাতে হয়, কিভাবে ফাইনালের মতো বড় মঞ্চে পারফর্ম করতে হয়। ভারতের সাম্প্রতিক সাফল্য অনেকটাই সেই অস্ট্রেলিয়ার মতো। দুই হাজার তেইশ বিশ্বকাপে টানা দশ ম্যাচ জিতে তারা ফাইনালে পৌঁছায়। ফাইনালে অস্ট্রেলিয়ার বিপক্ষে হেরে গেলেও তাদের পারফরমেন্স ছিল চ্যাম্পিয়ন সুলভ ধারাবাহিকতা। সেই ব্যর্থতা যেন তাদের আরও ক্ষুরধার করে তোলে। দুই হাজার চব্বিশ সালে t20 বিশ্বকাপে ভারত প্রতিটি ম্যাচ জিতে অপরাজিত চ্যাম্পিয়ন হয়। এরপর দুই হাজার পঁচিশ সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও তারা প্রতিটি ম্যাচ জিতে শিরোপা ঘরে তোলে, আবারও অপরাজিত থেকে। এক টানা দুটি আইসিসি টুর্নামেন্টে অপরাজিত চ্যাম্পিয়ন হওয়ার এমন কীর্তি খুব কম দলেরই আছে।
চায়না থেকে পাইকারি মূল্যে শীতকালীন পণ্য ইম্পোর্ট করুন স্কাই বাই বিডির মাধ্যমে। শাল, জ্যাকেট, হুডি, মোজা এবং বাচ্চাদের সকল প্রকার পণ্য আমদানি করে ব্যবসা করুন এই শীতে। তাই এখনই পাইকারি মূল্যে পণ্য ইম্পোর্ট করতে ভিজিট করুন W W W dot sky by B D dot com অথবা প্লে স্টোর থেকে ইনস্টল করুন sky by B D mobile app.
তবে আধিপত্য যেমন আসে তেমনি আসে সমালোচনা ও বিতর্ক। দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিতেও ভারতের জয় নিয়ে সমালোচনা উঠেছে। কেউ কেউ আম্পায়ারিং নিয়ে প্রশ্ন তুলেছে। প্রশ্ন উঠেছে একই ভেন্যুতে টানা ম্যাচ খেলার সুবিধা নিয়ে, কেউ বা আইসিসির সঙ্গে বিসিসিআই এর প্রভাব নিয়ে আলোচনা করছে। কিন্তু দিন শেষে ইতিহাস মনে রাখবে শুধু বিজয়ীদের নাম। ভারতের সাম্প্রতিক পারফরমেন্স বলে দিচ্ছে তারা এখন শুধু শিরোপা জিততেই মাঠে নামে। অস্ট্রেলিয়া যেমন তাদের সময় প্রতিটি বড় টুর্নামেন্টেই হট ফেভারিট ছিল, ভারতও এখন ঠিক তেমনই। একসময় আইসিসির বড় মঞ্চ মানেই ছিল অস্ট্রেলিয়ার আধিপত্য, এখন সেটাই যেন ভারতের দিকে হেলে যাচ্ছে। ভারতীয় দল এই ধারাবাহিকতা ধরে রাখতে পারলে আগামী কয়েক বছরে তারা আধুনিক ক্রিকেটের নতুন দৃষ্টান্ত হয়ে উঠবে, ঠিক যেমনটি হয়েছে অস্ট্রেলিয়ার সঙ্গে দুই হাজারের দশকে। ক্রিকেট ইতিহাসে শক্তির পালা বদলের চক্র বারবার ঘুরে আসে, আর এই মুহূর্তে সেই পালা বদলের শীর্ষে ভারতীয় ক্রিকেট দল। Najmus Sakib, on field.